বারবার যদি প্রস্রাবে ইনফেকশন হয় তখন আমরা কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি যেটা লম্বা সময় ধরে খেতে হয়। এই ক্ষেত্রে আপনি যদি কয়েকদিন খেয়ে ছেড়ে দেন আপনার হয়তো সাময়িক সময়ের জন্য ভালো হবে, কয়েকদিনের মধ্যে আবার ইনফেকশন হবে। এই জন্য এরকম যদি হয় আমরা অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক একটু লম্বা সময়ের জন্য দিয়ে থাকি। এতে যেটা হয় তাতে বারবার ইনফেকশন হওয়ার চান্স কমে যায় এবং রোগীরা কিন্তু অনেকটাই ভালো থাকে। অনেকে ভুল বোঝেন যে এতদিন ধরে অ্যান্টিবায়োটিক দিচ্ছে কোনো ক্ষতি হবে কিনা। আসলে কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো আপনি দীর্ঘদিন ধরে খেলেও আপনার সেরকম বড় রকম কোনো ক্ষতি হবে না। আর আমাদের উপকারটা আমরা সবসময় ওষুধ দেওয়ার ক্ষেত্রে উপকার না ক্ষতি হবে সেটা আগে চিন্তা করি। যদি দেখি উপকার বেশি হবে সে ওষুধটা কিন্তু আমরা দিই। যাক, এটা চিকিৎসা আছে, বারবার যদি প্রস্রাবে ইনফেকশন হয় এটা খুবই কমন আমাদের দেশে, এবং এরকম হলে অনেকেই দেখা যাচ্ছে বারবার ঘুরে ঘুরে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। সেই থেকে একটা অ্যান্টিবায়োটিক যদি আপনি একটু লম্বা সময় ধরে খান তাহলে কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকে। তাছাড়া নিয়ম মেনে চলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, প্রচুর পানি খেতে হবে, তাহলে আপনি এমনিতেই অনেকটাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।